ডিজিটাল ডিজিটাল, এই বাংলাটা ডিজিটাল, এই বাংলাটা ডিজিটাল, বদলেনি ঋতুকাল, বদলে গেছে মুসলমান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। দেশের নাগরিক তাই বলি দেশের কথা, এই দেশের করুণ চিত্র দেখলে মনে লাগে ব্যথা ভাইরে, মনে লাগে ব্যথা। এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই, এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই। দেশটা এমন হলো কেন, দেশটা এমন হলো কেন, এসব কাদের অবদান? সবাই ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। ভার্সিটি আর কলেজগুলো হয়ে গেছে রণাঙ্গন, লেখাপড়ার নাই রে খবর, হানাহানি সারাক্ষণ, ঠিক কিনা? ভার্সিটি আর কলেজগুলো হয়ে গেছে রণাঙ্গন, লেখাপড়ার নাই রে খবর, হানাহানি সারাক্ষণ। কলম ফেলে ছাত্রগুলো, কলম ফেলে ছাত্রগুলো হাতে নিল মেশিনগান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। কন্যা জায়া জননীরা ধর্ষিত হয় দিবারাত, ঠিক না? কন্যা জায়া জননীরা ধর্ষিত হয় দিবারাত, সন্ত্রাসীদের কর্মকাণ্ডে ঘটেনি কোনো ব্যাঘাত। জুয়া চুরির আধিক্য ভাই, জুয়া চুরির আধিক্য ডিজিটাল বাংলার অবদান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। আমি বাংলাদেশের নাগরিক তাই বলি দেশের কথা, এই দেশের করুণ চিত্র দেখলে মনে লাগে ব্যথা ভাইরে, মনে লাগে ব্যথা। এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই, আসেনি? এই সোনার জন্মভূমি আসলে আগের মতো নাই। দেশটা এমন হলো কেন, দেশটা এমন হলো কেন, এসব কাদের অবদান? ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান। ডিজিটাল ডিজিটাল, এই বাংলাটা ডিজিটাল, এই বাংলাটা ডিজিটাল, বদলেনি ঋতুকাল, বদলে গেছে মুসলমান। ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান, ডিজিটালের ছোঁয়ায় হইল সোনার বাংলার অবসান।